প্রতিবেদন কাস্টমারগুলোই ঘুরে ফিরে আসে ভাই, ওদের গরু দিতে লাগলে আর প্রতিবেদন দেওয়া হয় না।
আচ্ছা, এক কথা হচ্ছে রুবেল ভাইয়ের রিপিট কাস্টমার বেশি, যারা একবার গরু নেয় তারাই আবার বারবার এসে।
রিপিট কাস্টমার বেশি, অবশ্যই ওরা বারবার আসে এবং আমার সাথে অল টাইম যোগাযোগ রাখে। এ পর্যন্ত হ্যাঁ কথা, এ পর্যন্ত আমার কোনো ব্যাক রিপোর্ট নাই যে কোনো গরুতে কেউ কোনো রিপোর্ট করছে।
আচ্ছা, কথা হয় নাকি নিয়মিত? আচ্ছা, না আমার কাছে এ পর্যন্ত আসলেও আসে নাই।
আপনারও বলার ক্ষমতা নাই, কিন্তু আমারও কোনো আসবেও না জীবনেও।
আচ্ছা, আমরাও দোয়া করি সৎভাবে ব্যবসা পরিচালনা করেন, অনেক দূরে এগিয়ে যান।
অনেকে দেখেন বলতেছে আপনার অনেকের প্রতিবেদনেই বলে যে রমজান উপলক্ষে ভাই গরু প্রতি 2000 টাকা লাগবে, গরু প্রতি রমজান উপলক্ষে অফার ভাই, সবগুলো সম্পূর্ণ ভুয়া ভাই।
কতগুলো মাল আছে?
কারণ রোজার উপলক্ষে গরুপতি এমনি 20,000 টাকা করে বেশি, 10-20 হাজার টাকা বেশি, তাহলে কেমনে কম দেয়? গরুপতি কেউ কোনদিন 2000 টাকা লাভ করে না কোনো ব্যাপারই।
আচ্ছা, গরু কেনেন না, হাট থেকে একটা গাভী বাচ্চা কিনলে 1200 টাকা দেওয়া লাগে চালানে, তাহলে আপনি 2000 টাকা লাভে কিভাবে?
1200 টাকা চালান করতে ভাই কিভাবে? তার একটা গরু কিনতে গেলে গরু পিছিয়ে বাইরের উপর থেকে কিনলে 2000 টাকা খরচ।
দালাল টালাল দিয়ে।
হ্যাঁ 100% ভাই, কারণ আমি করলে ভাই একটু ঠকাই আছে ভাই।
40 একদম দেখেন 40 দিয়ে দিই একদম, ঠিক আছে।
আচ্ছা যান, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এই যে এটা পারফেক্ট দাম। এই রমজানে আপনারা দুধ খাবেন, যারা দুধ খাওয়ার জন্য কিছু দুধ বিক্রি করে যাতে গাভীর খরচটা হয়ে যায়, এই পারপাস যারা গরু কিনবেন তারা ইনশাল্লাহ এই গরুটা নিতে পারবেন 140 একদম। ঠেলতে ঠেলতে কষার দোকানে দিয়ে আসলেও 1,10,000-20,000 টাকা দাম পাবে।
তা আমি না এসব করে লসের করে নাই।
বাচ্চা হলে তো বাচ্চাটার দাম 20,000 25,000 টাকা হবে।
তারপর প্রথম বিয়ানের গরু ভাই।
দর্শক আসসালামু আলাইকুম। আজ 24শে ফেব্রুয়ারি 2025 রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সিনথিয়া Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার, এটা হচ্ছে ভাঙ্গুড়া উপজেলার হাটগ্রাম সোনালী সৈকতের পাশে। এখান থেকে ফার্মের মালিক রুবেল ভাই গাভী গরু বিক্রি করে। রুবেল ভাই এখানে কিন্তু বাচ্চা সহ দুধের গাভীগুলো বেশি পাওয়া যায়। এক কথায় উনি দুধের গাভী হলে মানে বাচ্চা দিলেই প্রতিবেদন বেশি দেয়। এই সপ্তাহে দেখবো বাচ্চা সহ কয়টা, প্রেগনেন্ট কয়টা, দুধের গাভীগুলোর বাজার কেমন যাচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে কি কি পর্তায় পাবেন বা কি কি সুযোগ সুবিধা গ্যারান্টি পাবেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী গরু কিনবেন, প্রতি বছরই বলে যাচ্ছি একই কথা, প্রত্যেকটা ভিডিওতেও যে কথা বলি, সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ আছি ভালো ভাই, ব্যবসা মোটামুটি ভালো
ব্যবসা কেমন রুবেল ভাইয়ের? প্রতিবেদন যে একটু কম কম।
ভাই। প্রতিবেদনে যা আছে এইগুলো দিয়ে প্রতিবেদন দেই তারপরে এইগুলো দেখি কাস্টমার আমার কাছে আসে, বাইরের উপর থেকে ভাই বিক্রি হয়ে যায়।
আচ্ছা, এবং প্রতিবেদনে খুবই কম গরু দেখাই আমরা আপনার এখান থেকে।
প্রতিবেদন কমই দেখায়, তারপর ওই প্রতিবেদন কাস্টমারগুলোই ঘুরে ফিরে আসে ভাই, ওদের গরু দিতে লাগলে আর প্রতিবেদন দেওয়া হয় না।
আচ্ছা, এক কথা হচ্ছে রুবেল ভাইয়ের রিপিট কাস্টমার বেশি, যারা একবার গরু নেয় তারাই আবার বারবার এসে।
রিপিট কাস্টমার বেশি, অবশ্যই ওরা বারবার আসে এবং আমার সাথে অল টাইম যোগাযোগ রাখে। এ পর্যন্ত হ্যাঁ কথা, এ পর্যন্ত আমার কোনো ব্যাক রিপোর্ট নাই যে কোনো গরুতে কেউ কোনো রিপোর্ট করছে, আপনারও বলার ক্ষমতা নাই, কিন্তু আমারও কোনো আসবেও না জীবনেও।
আচ্ছা, কথা হয় নাকি নিয়মিত? আচ্ছা, না আমার কাছে এ পর্যন্ত আসলেও আসে নাই। আচ্ছা, আমরাও দোয়া করি সৎভাবে ব্যবসা পরিচালনা করেন, অনেক দূরে এগিয়ে যান।
অবশ্যই ভাই মাল আছে কয়েকটা, কিন্তু দেখাবো তিনটা, একটা বাচ্চা সহ আর দুটা প্রেগনেন্ট ছোট
কতগুলো মাল আছে বর্তমানে খামারে? আচ্ছা, রুবেল ভাইয়ের ভিডিও হয় ছোট, কাস্টমার চাহিদা করে বেশি।
বেশি, তিনটা বাচ্চা সহ একটা, বাকি দুটো।
তিনটা দিয়ে দেখাবো, বাচ্চা সহ একটা, বাকি দুইটা প্রেগনেন্ট। আমরা তো জানি যে রুবেল ভাই বাচ্চা হলে প্রতিবেদন দেয় বেশি, প্রেগনেন্ট গরুদের প্রতিবেদন দেয় কম।
ভাই তারপরে মূলত কথা কি ভাই, এখন বর্তমান বলতে গেলে যে যাই বলুক বাজার একটু কম, কিন্তু আসলে বাজার একটু বেশি, বাজার বেশি এই কারণে ভাই কালেকশন ওইরকমভাবে
না, বাজার তুলনামূলক বেশি, যে যাই বলুক। আমাদের আসলে এখন আপনার এখানে আসলাম, আপনি যদি বলেন বাজার কম, আমি কমে দেখাবো, আমাদের কিছুই করার থাকে না।
না, না বাজার আসলে কম না, এটা
তবে এটাই সঠিক তথ্য, রমজানের আগে বা রমজানের শুরুর থেকে রোজার ঈদ পর্যন্ত বা 20 রোজা পর্যন্ত বাজার বাড়তি থাকে।
বাড়তেই থাকবে ভাই, বাজার কখনো কমবে না।
এরপরে রমজানের পরে কিন্তু, ঈদের পরে কিন্তু আবার একটু বাজার শীতল হয়।
হ্যাঁ ঈদের পরে একটু তখন কমবে ভাই, কোরবানির পরে আবার বাজার বেশি,
কোরবানির সময় আবার গরুর বাজার, গাভী গরুর বাজার হ্যাঁ একটু কমে, আবার কোরবানির পরে বাজার বেড়ে যায়।
বাজার বেশি।
এটা প্রতি বছর একই ধারায় চলতেছে।
আবার অনেকে দেখেন বলতেছে আপনার অনেকের প্রতিবেদনেই বলে যে রমজান উপলক্ষে ভাই গরু প্রতি 2000 টাকা লাগবে, গরু প্রতি রমজান উপলক্ষে অফার ভাই, সবগুলো সম্পূর্ণ ভুয়া ভাই। কারণ রোজার উপলক্ষে গরু প্রতি এমনি 20,000 টাকা করে বেশি, 10-20 হাজার টাকা বেশি, তাহলে কেমনে কম দেয়? গরু প্রতি কেউ কোনদিন 2000 টাকা লাভ করে না কোনো ব্যাপারই।
আচ্ছা, 2000 লাভ করলে আসলে একটা চালান করতে আপনি এই গরুটা যদি হাট থেকে, আমি সাপোজ হাটের থেকে গরু কেনেন না, হাট থেকে একটা গাভী বাচ্চা কিনলে 1200 টাকা দেওয়া লাগে চালানে, তাহলে আপনি 2000 টাকা লাভে কিভাবে?
হ্যাঁ 1200 টাকা চালান করতে ভাই কীভাবে? তার একটা গরু কিনতে গেলে গরু পিছিয়ে বাড়ির উপর থেকে কিনলে 2000 টাকা খরচ।
দালাল টালাল দিয়ে।
হ্যাঁ 100% ভাই, কারণ আমি কোথায় কোন বাড়িতে গরু আছে আমি তো জানি না, কারণ ওখানে কোনো লোক সন্দেহ দেয়, মানে সংগ্রহ করলে যে আমাকে খোঁজ দেয় সন্ধান দেয়, তাকে ভাই গরু প্রতি 1000 টাকা দিতে হয়।
আচ্ছা, সন্ধান দেয় আর কি। আচ্ছা,
ওখান থেকে একটা ছোটো গাড়ি দিয়ে নিয়ে আসতে হলে গরু তো হাঁটায় আনা যায় না, গাড়ি দিয়ে নিয়ে আসলে গাড়ি আলার 1000 টাকা, 2000 টাকা কিন্তু ওখানেই খরচ,
হ্যাঁ, তাহলে 2000 লাভ হয় কি, লাভে বিক্রি হয় কিভাবে?
লাভে বিক্রি। এটা কিন্তু সম্পূর্ণ অসম্ভব ভাই। তারপর একটা গরু অনেক ধরনের গাভী গরু যে একবারই যে সুস্থ সবল থাকে এমন কোনো কিছু না, অনেক গরু অনেক ধরনের ত্রুটি থাকে ভাই। গরু যেগুলো ক্যালসিয়াম শর্ট থাকে, ভিটামিন খাওয়াতে হয়, ক্যালসিয়াম খাওয়াতে হয়, জিঙ্ক খাওয়াতে হয়, সুস্থ সবল করে গরুটা কাস্টমার কাছে হ্যান্ড ওভার করতে হয়,
ফিট করে প্রতিবেদন দিতে হয়, বা ভালো না হলে ওই ভালো জিনিস ছাড়া দেওয়াও যায় না আসলে।
দেওয়া যায় না ভাই।
তো আজকে ভালো মানের গরু দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই ভালো মানের গরু দেখ।
বাচ্চা সহটা কত লিটার দুধ দিবে
বাচ্চা সহটা দুধ আছে ভাই দুই বেলা 23-24 কেজি জিনুইন দুধ আছে গ্যারান্টি ভাই।
গ্যারান্টি? আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
পরিচয়, আমার নাম রুবেল রানা, ছিনতাই dairy farm, হাটগ্রাম, সোনালী সৈকত, ভাঙড়া থানা, পাবনা জেলা।
আসতে হবে বর্ষাকালে। আচ্ছা, আর না হয় যে যখন আপনার হচ্ছে সরিষা বনে,
সেখানে আসলে সৌন্দর্য দেখতে পারবে। সোনালী সৈকত কি সরষে বনে ওই সময় আসলেও দেখতে পারবে, পুরো বিল অঞ্চল ভাই, বিল অঞ্চল, চলন বিলের মাঝখানে।
খুব সুন্দর জায়গা, একেবারে বিলাঞ্চল, চলন বিলের মাঝখানে। সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন দাম আছে ভাই 1,45,000, 145।
145, গরিবদের কালেকশন।
গরিব বলতে ভাই এক বলতে গেলে সব ভুয়া কথা ভাই, গরিবরাই বড় গরু কেনে ভাই, বড় লোকরাই ছোট গরু কেনে
আচ্ছা, আমার জানা মতে গরিবরা গরু ছোট গরু কেনে, আমার কাছে অনেকে ফোন দেয় তো।
না ভাই। গরিবরা ভাই এখন শোনেন কিনুক ভাই, অনেকে দেখে অনেক প্রবাসী দুধ খাওয়ার জন্য ভাই ছোট করে কেনে, ওরা কিন্তু টাকা পয়সা লোক ভাই, বাড়ির দুধ খাওয়ার জন্য কেনে, খাটে দুধ খাওয়ার জন্য কেনে ভাই।
আচ্ছা, শুধু বাড়ির দুধ খাওয়ার জন্য। আচ্ছা, খাঁটি দুধ খাওয়ার জন্য।
এটা যার যার রুচি ভাই, যার যার অভিজ্ঞতা।
আচ্ছা, মানে আমরা এক কথায় বলি যেগুলো কম দামের ওইগুলো আমরা বলি গরিবের কালেকশন, কারণ গরিবের ওই কেনার সামর্থ্য থাকে আর কি।
গরিবেরা মন চায়, গরিবেরা মন চায় ভালো জিনিস কিনতে, গরিবে ভালো জিনিসই চেনে ভাই।
তাহলে আজকে ভালো জিনিস ইনশাআল্লাহ গরিব মানুষকে দেবো, আর খারাপ জিনিস বড় লোকরা কিনবে।
হ্যাঁ ভালো জিনিসই করে বড় লোকরাই কিনুক ভাই, তাদের সময়।
উপরে কত দাম আছে বাচ্চা সহটা?
বাচ্চা সহটা ভাই আসলে দাম চাইলে তো অনেক চাওয়া যাবে, কিন্তু ওরকম ভাবে চাবো না ভাই, 2,60,000 টাকায়
ফাঁকাফাঁকি চাবেন না, দরদামের সুযোগ দেবো তো।
সামান্য কিছু আলাপ আলোচনা।
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। 1 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। ওলান তলা বলেন এবং বাচ্চা বলেন, গরুর আপনার কালার বলেন, সব দিকেই মাশাআল্লাহ সুন্দর।
কোনো দিকে আর কোনো দোষ ত্রুটি বাইর করতে পারবে না, বান বলেন, চামড়া বলেন, লেজ বলেন, কোনো
মানে দেখতে গাভী গাভী লাগতেছে। অনেক গাভী আছে রুবেল ভাই, দেখতে সার সার লাগে, মাথা সার হয়, তবে এটা গাভীর ফ্রেম, গাভীর বডি, গাভী, এটা এক কথায়।
গাবেই।
দাঁত কয়টা?
এটা দাঁত ভাই 6টা, দ্বিতীয় বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান, দ্বিতীয় বাচ্চা, এই বাচ্চা ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা। এই হচ্ছে বাচ্চা। আচ্ছা, বাচ্চাটা মায়ের চেয়ে ভালো কালারের হয়েছে।
ভাই বাচ্চার মায়ের পার্সেন্ট বাচ্চার পার্সেন্ট মিলে ঝিলে হয়েছে ভাই, মায়ের না থাকলে এখনো ছেলের হয় না ভাই, মেয়ের হয় না ভাই।
আচ্ছা, এ হচ্ছে ষাঁড় বাচ্চা নাকি? না ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা এটা।
বাছুরের বয়স
বাছুর বয়স ভাই 10-11 দিন।
10 থেকে 11 দিন।
জি ভাই।
বেশ ভালো সাইজের বাচ্চা পড়ছে দেখেন।
ভাই বাচ্চা, এর বাচ্চা দেখলে কেউ কইতে পারবো যে ভাই বাচ্চা দুধ না খাওয়াইছে ভাই, এরকম বাচ্চা কোনো জায়গায় খুঁজে পাইবো?
আচ্ছা, না পেটেও তো কোনো গ্যাপ নাই, দুধ না খেলে ওই যে চেপে থাকে পেটের ওখানে।
কোনো গ্যাপ নাই ভাই। এ বাচ্চা ভরপুর আমার দুধ খান, আমার বাচ্চা বন্ধ কোনো রিপোর্ট নাই যে বাচ্চা কোনো বাচ্চা কাটা কিভাবে মানুষ এভাবে এই রিপোর্ট কি জন্য দেয়?
আচ্ছা,
বাচ্চারা ভরপুর দুধ খেলে বাচ্চা জীবনও কাটবে না।
তার মানে এটা পরিপূর্ণ দুধ খাওয়া বাছুর নাকি?
হ্যাঁ পরিপূর্ণ দুধ খাবার, দুধ সবাই খায়, কিন্তু ওই যে দুধ বাইন্ধে রেখে খাওয়াইলে
এবং 1 কেজি দুধ আপনারা বিক্রি করাচ্ছে, 1 কেজি দুধ বাচ্চাকে বেশি খাওয়াবেন, দেখবেন বছর শেষে এইটাই আপনার সম্পদ হবে। এগুলো মোটামুটি পরিপূর্ণ দুধ দিয়ে দেয় নাই,
ভাই, পরিপূর্ণ বলতে দুধ মানে 80% দুধ চলে আসছে, আর বাকি এটা কপাল ভাই, খাবার দিলে এটা রুচি বাড়বে।
আমরা যেটুকু আসছে ঠিক ততটুকুই গ্যারান্টি।
হ্যাঁ এইটুকুই দেবো, ততটুকুই দেবো ভাই।
বাচ্চাটা মায়ের কাছে একটু দিয়ে দেন তো, ধারবার দেখানো যাবে না।
হ্যাঁ 100%। হ্যাঁ অবশ্যই ভাই।
এটার এখন সকাল বিকাল কত লিটার দহন করেন?
এটা ভাই সকাল বিকাল ভাই 23 কেজি দুধ পাচ্ছি ভাই আমি এখন, 23 লিটার।
এখন 23 লিটার। এই দেখেন বাচ্চা দুধের কোনো নেশা নাই। আচ্ছা, এই যে আছে, একটু আমাদের দেখান তো একটা একটা করে রুবেল ভাই ধারবার।
অবশ্যই ভাই, এটা কোনো কিছু দিবে না ভাই, না দোয়াইতে পারবে, সবাই দোয়াইতে পারবে।
লাত্তি ডুস। আচ্ছা, লাত্তি ডুস দিবে না, মা বোনেরা চাইলে দহন করতে পারবে। আচ্ছা, একটা একটা করে আগে চাটায় নেন। পানায় দেয় কত সময়ের মধ্যে বাচ্চা দিলে?
বাচ্চা দেওয়ার সাথে সাথে বানায় দিব ভাই, এটা মানে
দেখান একটা একটা করে, বাচ্চাটা টান দেন একটা করে রুবেল ভাই। এক। আচ্ছা, এমনি ছাদ টাত কিছু লাগবে না, নারী পুরুষ সবাই দহন করবে।
কিচ্ছু লাগবে না ভাই।
3, ওই কোনারটা, এবং দহনের মতো বাট, চারটা বাট কিলে। আমি একটু বসবো, আমার এই সকল বাট দেখলে আমার একটু লোভ লাগে।
দেখেন পানায় এখন বাট দেখেন ভাই, কোনো কিছু দিবে না, দিলে আপনার প্রতিবেদন আইলে
আচ্ছা, লাত্তি ডুস দিবে না তো নাকি? এই দেখেন 1 2, খালি এরকম চিপবে। যারা দুধ দহন করতে পারেন না শুধু এরকম চিপবেন, কিচ্ছু করা লাগবে না। এই চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে রুবেল ভাই। 23 লিটার দুধ এই মুহূর্তে কার গ্যারান্টি নাকি?
এই মুহূর্তে ভাই
সকালে একবারে যে পালন করছে কত লিটার দুধ পাওয়া যাবে?
সর্বনিম্ন যত কমে 15-র নিচে না, এই কাজ দেন, এই কাজ না, না 15-র নিচে হবে না ভাই।
আচ্ছা, 15-র নিচে হবে না। আচ্ছা, বিকেলে আবার পানালে?
বিকেলে আবার সব কমে সর্বনিম্ন 8 9
আচ্ছা, তাহলে 15 আর 8 23, 9 হলে 24।
23 24।
আপনার গ্যারান্টি কতটুকু?
গ্যারান্টি আমি 23 কেজি দিব ভাই, 23 লিটারের গ্যারান্টি ভাই।
23 লিটারেরই গ্যারান্টি আছে। ষাঁড় বাচ্চা সহ দাম কত চাচ্ছেন?
সার বাচ্চা সহ ভাই দাম চাইলে তো অনেক চাইতে মানে বলছি তো ভাই 2,60,000
এই সেই আজকের সর্বোচ্চ দামের গাভী, ষাঁড় বাচ্চা, এবং যে কোনো জায়গায় কিন্তু বাচ্চাটা মায়ের সাথে জার্নি করবে নাকি?
সর্বোচ্চ দামের। যে কোনো জায়গায় ভাই বাচ্চা কোনো এ বাচ্চা যে কোনো জায়গায় নিতে পারবে ভাই, সব বাচ্চা কোনো রিপোর্ট আসবে না ভাই।
আচ্ছা,
দেখেন একবার সম্পূর্ণ সুস্থ সবল, দৌড়াইবে, হাঁটবো, খেলবো, সব করবে বাচ্চা।
260,000 চাওয়া দাম, কথা বলার সুযোগ আছে।
চাওয়া দাম সামান্য কিছু আলাপ আলোচনা করতে পারবে ভাই।
চলেন,
এভাবে তো আমার দাম চাই না ভাই, আমি সবাই জানে, আমি তো এইভাবে 20-30 হাজার টাকা দাম এক্সেস বলি না ভাই।
এগুলো চাইলে আপনি কত চাইতেন?
চাইলে তো ভাই আমার মধ্যে এরকম করে দেখলে অনেকে ভাই 3 লাখ 20-30ও চাইতে পারে, 2 লাখ 80-90 চাইতে পারে।
তবে ওই রকম অত ফাঁকাফাঁকি রুবেল ভাই দাম চায় না, এই জন্য ইনশাল্লাহ প্রতিবেদন দিলে গরু থাকেও না।
না ওভাবে অতভাবে চাওয়া যায় না ভাই, চাইলে না ভাই প্রতিবেদনও করে থাকে না, করে আনলে ওই প্রতিবেদন লোকের ভিডিও চাই ভাই, আনলে সংগ্রহ কালেকশন হলে ফোন দেন, ভিডিও দেন, দিলে তারা এসে নিয়ে যায়।
আচ্ছা, 260,000 চাওয়া দাম, কথা বলে আপনারা নিতে পারবেন। চলেন প্রেগনেন্ট দুইটা গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে ফুল মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন। এগুলো মিডিয়ামের চেয়ে বড় পাবেন, ছোট হবে না ইনশাল্লাহ। একবারে ফ্রেশ ব্ল্যাক কালার। কি জাত?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান সাথে জার্সি একটু মিক্সড আছে,
আচ্ছা, হলিস্টিয়ান আর জার্সি মিক্সড আছে।
জার্সি মিক্সড আছে, ব্ল্যাক ফ্রিজিয়ান থাকলে সাদা হতো ভাই।
ফ্রিজিয়ান থাকলে তো সাদা হতো। দাঁত কয়টা?
দাঁতে ভাই 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। 4 দাঁত। কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা ভাই
4 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
দিবে, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে।
আচ্ছা, পেটে বাচ্চা আছে। কত মাসের গাভীন এটা?
এটা ভাই 9 মাস পড়ছে ভাই, এখনো হিসাবে 10-15 দিন টাইম আছে ভাই।
যে কোনো জায়গায় যাবে, শান্তশিষ্ট হবে তো নাকি?
যে কোনো জায়গায় যাবে, সমস্যা নেই সব। হ্যাঁ আমি শান্তশিষ্ট ভাই, এই দেখেন, এই যে
দেখেন তো, যে কেউ নাড়াচাড়া বা খাওয়ন দাওয়ন বা দুধ দহন করতে পারবে নাকি?
যে কেউ যে কিছু কোনো সমস্যা নেই ভাই।
রুবেল ভাই, এগুলো বাচ্চা দিলে কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এটা প্রথম ব্যানার করে এভাবে আমার এভাবে তো আইডিয়া দেওয়া যায় না।
ছোট করে আইডিয়াই দেন, যাতে
তারপর একটা আনুমানিক গরুর বডি টাক্সের এটা যাই যত কমে 12 কেজি দুধ থাকবে ভাই,
কম করে দিবেন, যাতে কাস্টমারের বাসা বেশি হয়। আচ্ছা, ধন্যবাদ আপনার আইডিয়ার জন্য। এই গরু ফালাই দিলেও 12 লিটার দুধ হতে হবে।
12 লিটারই ভাই। প্রথম ব্যানার করে আমার তো এরকম আইডিয়া দেওয়া যায় না ভাই।
আচ্ছা,
তারপর একটা বডি টাক্সের একটা অভিজ্ঞতা অনুযায়ী তো 12 কেজি দুধে গরু থেকে ইনশাল্লাহ আশা করা থাকবে, এটা হবে ইনশাল্লাহ।
12-13 লিটার দুধ ইনশাল্লাহ আশা করা যাবে, 11-12 কেজি দুধ হবে ইনশাল্লাহ। বাট জরায়ু তো গ্যারান্টি আছে।
বাট জোড়া গ্যারান্টি ভাই, প্রথম ব্যানার করে মূলত, তারপরে বাটের সমস্যা থাকে না, তারপরে গ্যারান্টি
আচ্ছা আচ্ছা, কেউ বাচ্চা দেওয়া নিতে চাইলে সুযোগ আছে।
নিতে পারবে, অসুবিধা নেই, সুযোগ আছে।
দাম কত এটার?
দাম চাইলে অনেক সাথে ওভাবে চাবো না ভাই, দাম 1,50,000।
150 একদম।
জি ভাই, 2-4 হাজার এদিক সেদিক ভাই, হালকা একটু।
আচ্ছা, মানে হালকা একটু সুযোগ পাচ্ছেন। একটা গরু ফিক্সড করে দেন না আপনার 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 হিসাবে, আমি ফিক্সড করবো না, আপনি বলে দেন।
এটা ফিক্সড করলে তো ভাই আপনার একবারে ফিসটা 1,45,000 টাকা।
40 করলে ঠকা হয়
40 করলে ভাই একটু ঠকাই হয়ে যায় ভাই এগুলো।
একদম। দেখেন 40 দিয়ে দিই একদম, ঠিক আছে?
আচ্ছা যান, হ্যাঁ ঠিক আছে ভাই।
আচ্ছা, এই যে এটা পারফেক্ট দাম। এই রমজানে আপনারা দুধ খাবেন, যারা দুধ খাওয়ার জন্য কিছু দুধ বিক্রি করে যাতে গাভীর খরচটা হয়ে যায়, এই পারপাস যারা গরু কিনবেন তারা ইনশাল্লাহ এই গরুটা নিতে পারবেন 140 একদম। ঠেলতে ঠেলতে কষার দোকানে দিয়ে আসলেও 1,10,000-20,000 টাকা দাম পাবে। বাচ্চা হলে তো বাচ্চাটার দাম 20,000 25,000 টাকা হবে।
তা আমি না ভাই এসব গরু লসের গরু নাই। তারপর প্রথম বিয়ানের গরু ভাই, 4 দাঁত গরু, এসব গরু মাংস লাগে ভাই
এগুলো খাওয়ালে সারের মতো মাংসও লাগবে। তার মানে সব মিলে দাম হচ্ছে 140।
40।
এর চেয়েও ছোট ছোট দামের গরু আছে তো।
এর থেকে এটা ফিক্সড করে দিছে, ওটাই একই দাম জোড়ায়, যে যার নাই তাহলে
চলেন আমরা পরেরটা দর্শকদের দেখি। 3 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও কালো রঙের গাভী, তবে আগেরটার বডি ভালো না এটার বডি ভালো?
ভাই। বডি একই রকম, কেউ কারোর চেয়ে কম না ভাই।
একই রকম মনে হচ্ছে। আচ্ছা, এগুলো গড়ে কত মন করে মাংস আছে?
ভাই যত কমে গিয়ে গরুর থেকে ভাই এটার ওজন আছে 5 মণ,
5 মন। 5 25 সঙ্গে 125,000 টাকা শুধু গোস্ত আছে।
125 গোসি আছে ভাই,
22,000 করে ধরলেও আপনার 10,000 বাদ দিলে 115,000 টাকার গোস্ত আছে।
গোস্তেই আছে ভাই।
আচ্ছা, একটা বাচ্চা হলে বাচ্চাটার দাম সর্বনিম্ন ফালাই দিলেও 20,000 টাকা বাচ্চার দাম হবে।
যত কমে 100% তো বাস কথাই বলা লাগবে না।
তাহলে আজকে শুধু গাভী বাচ্চার দাম, দুধ টুধ সব ফ্রি।
গাভী বাচ্চার দামি ভাই, দুধ টুধ সব ফ্রি ভাই, দুধ কপাল।
দাঁতে কয়টা?
দাঁতে 2 দাঁত ভাই, প্রথম বাচ্চা বগনা।
মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ
পাশাপাশি দুইটা গাভী একই কালারের, দুইটাই প্রথম বিয়ানের গরু, চাইলে কেউ জোড়া ধরেও নিতে পারবেন, এতে গাড়ি ভাড়াটা সেভ হবে, দামেও ইনশাল্লাহ আমরা একটু সেভ করেই দেবো।
জোড়া ধরে নিতে পারবে ভাই অবশ্যই, যে নিবে দামও সেভই করে দিছি, এর কত কম দিব ভাই বলেন।
আচ্ছা, এটার সময় মনে হয় একটু বেশি আছে।
এটার সময় একটু বেশি আছে এখন। তারপর গাভীন গরু ভাই কাস্টমার গৃহস্থ বলে একরকম, আবার অনেক সময় গাড়িতে নিলে 2-4 দিন আগেও যায়, আবার পরেও দেয়।
আচ্ছা,
এভাবে অ্যাকচুয়ালি অ্যাকুরেট তো বলা যায় না ভাই।
তাও একটা ধারণা কেমন, কতদিন টাইম আছে?
এটা যত কমে ভাই 20 দিনের নিচে বাচ্চা দিব না ভাই, প্রায় 20 দিন, 20 দিন
এখনো প্রায় 20 দিনের মতো সময় আছে, যে কোনো জায়গায় নিশ্চিন্তে নির্ভাবনায় নিয়ে যাওয়া যাবে কিনে।
নিয়ে যেতে পারবে ভাই, একবার গাভীনে কোনো সমস্যা হবে না ভাই।
এগুলো কত লিটার দুধ দিবে?
এটাই একই সেম, 10-12 কেজি দুধ, 12 কেজি দুধ, কথা বলা লাগবে না।
10 থেকে 12। দুইটা গরুতে কি 23-24 লিটার দুধ পাওয়া যাবে?
এটা তো আশা করি ভাই 25 কথা বলা লাগবে না দুইটাতে
আচ্ছা, দুইটাতে 25 কেজি ইনশাল্লাহ পাওয়া যাবে।
পাওয়া যাবে ভাই।
এটার দাম কত?
চাইলে তো ওইরকম, এখন ওটা যখন ফিস্ট করতে এটা একই ফিস্ট ভাই, জোড়ায় একই দাম ভাই 140।
140।
কিন্তু একটা অনুরোধ, এটাতে কোনো দর্শক কেউ দরদাম করতে পারবে না, দরদাম করা যাবে না ভাই, এটা তো এই দুটোতে কেউ দরদাম করতে পারবে না ভাই।
এই দুইটাতে কেউ দরদাম করেন না নাকি? এটার একটু সময় বেশি আছে, 2000 টাকা কম দিই।
ভাই দেখেন ওটাতে তো এমনিতে তো ভাই আমার লাভ নাই, তারপর বলেছেন অনেক সময় লাভ ছাড়াও করে বিক্রি করতে হয় ভাই, এখন তারপরে বিক্রি করবো, কিন্তু জোড়ায় নিলে এক
আচ্ছা, তাহলে এটা কি 138 দেওয়া যায় না? একদম জোড়া গরু একসাথে চলে গেল বা সিঙ্গেল কোনো গরিব মানুষ নিলে
আচ্ছা ওটা সে আলাপ যদি কেউ নাই ওটা আলাপ আলোচনা করা যাবে।
তাহলে 138, এটা ফিক্সড, আলাপ আলোচনার আর দরকার নেই।
আচ্ছা যান ঠিক আছে।
ঠিক আছে, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01783997813 এটাতেই হোয়াটসঅ্যাপ আছে দুটি।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে। কাস্টমারদের কিছু বলতে চান?
কাস্টমারদের একটা কথাই বলবো, কাস্টমার যদি খামার আসে তার জন্য একটু ভালো, সে গরুটা সরাসরি দেখে সুস্থ সবল নিতে পারলো নিজের গরু।
নিজের গরু নিজের টাকা, নিজের ব্যথা যদি থাকে আসবেন, সুস্থতা আগে যাচাই করবেন।
আবার অনেকেই অনেক ধরনের প্রবাস থেকে ভালো হয়, টাকা দেওয়ার পর যদি সে গরু না পাঠায় তাহলে সেটাও তার একটা মনের দুর্বলতা, এটা তা কেটে গেল, এই দুর্বলতা তো মনে তার থাকলো না।
হুম হুম এই জন্য সরাসরি আসতে হবে, বা না আসতে পারলে প্রতিনিধি পাঠাতে হবে।
তাহলে সরাসরি আসলে না অন্য একজনকে পাঠাইলে, প্রতিনিধি পাঠাইলে তাহলে তার টাকাটা সেভ।
আচ্ছা, প্রতিনিধি পাঠানোর একটা জ্বালার কথা বলি রুবেল ভাই।
হয়তো মনে সন্দেহ থাকে
আপন ভাই আমি দেখছি প্রবাসে থাকে, সে আপন ভাইকে পাঠাইছে, আমার সামনে আমি দেখছি যে এসে দালালি করে নিয়ে গেছে।
ভাই, এ পর্যন্ত আমার কাছে এরকম এখনো হয় নাই, কিন্তু এরকম হয়, আমি দেখছি, আমিও দেখছি, কিন্তু আমার কাছে এরকম
আমি নিজের চোখে দেখছি। তো এইগুলো যারা, এই জন্য অনেক প্রবাসী আসলে লোক পাঠায় না, বলে আমার লোকই নাই, কারণ তারা বোঝে যে আসলে।
শোনেন, তবে প্রবাসীরা যে বিশ্বাস করবে আমাকে সে জীবনে ঠকবে না।
আচ্ছা, বিশ্বাস রাখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, বিশ্বাস অবশ্যই থাকবে ভাই,
তবে আপনাদের নিকটস্থ যদি কাছের মানুষ কেউ থাকে, প্রতিনিধি পাঠায় দিয়ে গরুগুলো সুস্থতা যাচাই করবেন, দুধটা দেখতে বলবেন, আপনিও ভিডিও কলে থাকলেন, তাহলে ইনশাল্লাহ নিরাপদ।
পাঠাইতে পারে ভাই, সমস্যা নেই ভাই। আমি চাইলে ভিডিও কলে যে কোনো সময় চাইলে আমি দেখাইতে পারবো, অসুবিধা নেই ভাই।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।